এখন কিন্তু ভরপুর চালতার সিজন চলছে, চালতা কিন্তু বাজারে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। আর এই চালতার আচারটা আমার মায়ের হাতের বানানো। আমি যখন দুর্গাপূজাতে বাড়িতে গিয়েছিলাম তখন কিন্তু মা এই আচারটা বানিয়েছিল। আর এই চালতাগুলো কিন্তু আমাদের নিজেদের গাছের চালতা। তো আমার মা কিভাবে আচারটা বানিয়েছিল সেটাই কিন্তু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আচারটা কিন্তু টক মিষ্টি স্বাদের চালতার আচার। আর আমার মা কিন্তু খুবই ভালো আচার বানাতে পারে, তাই এই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে প্রথমে কিন্তু আচারের জন্য স্পেশাল একটা মশলা রেডি করে নিতে হবে। তো এখানে মা কিছু শুকনা মরিচ, জিরা, মরিচ শুকনো খোলায় ভেজে এগুলোকে গুঁড়ো করে রেখে দিয়েছে। তারপরে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এইখানে পাঁচফোড়ন দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে 2-3টা তেজপাতা। দিয়ে যখন এখান থেকে ভালো একটা ফ্লেভার ছড়াবে তখন কিন্তু চালতাগুলো এখানে দিয়ে দিতে হবে। আর এই চালতাগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে চিকন চিকন করে কেটে থেতো করে নেওয়া হয়েছে। অবশ্য চালতা একটু প্রসেসিং করা কষ্ট হলেও এই আচারটা কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়। তো এখানে কিন্তু বেশ খানিকটা লবণ দিয়ে দিল। যেহেতু টক সেহেতু লবণের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে দিল। দিয়ে এখন এগুলোকে তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নেবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর কিন্তু মা এখানে চিনি দিয়ে দিল। চিনি কিন্তু এখানে 1 কেজি পরিমাণে আছে। আর চালতা কিন্তু এখানে 7 থেকে 8টার মতো প্রসেসিং করা হয়েছিল। তো বেশ খানিকটা এখানে চালতা নেওয়া হয়েছে, তাই এখানে চিনির পরিমাণটা 1 কেজি দেওয়া হয়েছে। তবুও কিন্তু এই আচারটা অনেকটাই টক হয়েছিল। আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী
মিষ্টিটা দিয়ে নিতে পারেন। আর চিনিটা দেওয়ার পরে কিন্তু একটু জল ছেড়ে যাবে। তো নেড়ে চেড়ে অনেকটা রান্না করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু জল ছেড়ে দিয়েছে। তো এটাকে ভালো করে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। আর এখানে কিন্তু এক্সট্রা করে জল দেওয়া হয়নি, জল চিনি থেকে ছেড়ে দিয়েছে। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখানে মা যে মশলার গুঁড়াটা রেডি করে রেখেছিল সেটাই উপর থেকে ছড়িয়ে দিল। আর এটা কিন্তু অবশ্যই চুলা অফ করেই নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে, নইলে কিন্তু মশলার গুঁড়ার যে ফ্লেভারটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এখানে কিন্তু আচারটা একদম রেডি। আর এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো আপনারা যদি চালতার আচার বানাতে চান রেসিপিটা ফলো করতে পারেন। আর যদি ভিডিওটি আজকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।